আসসালামু আলাইকুম, আমি রুবেল ভাই ইউটিউব মাই চ্যানেলের পক্ষ থেকে কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা বন্ধুরা আমরা চলে আসলাম এখন সকালবেলা, রোজ শুক্রবার ষোলোই আগস্ট দুই হাজার চব্বিশ, নুর পাটোয়ারী হাট সদর নোয়াখালী। বন্ধুরা আমরা আজকের বাজারে দেখব নিত্য পণ্য পেঁয়াজ, রসুন, আলু, আদা কি রকম দামে খুচরা বিক্রি করে। দর্শক বন্ধুরা, আপনারা কে কোথায় থেকে কত দিয়ে খুচরা খুচরা রেটে নিত্য পণ্য আলু, পেঁয়াজ, রসুন ও চিনি, চাল, ডাল কিনেন কমেন্ট করবেন। বন্ধুরা ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলটি নতুন দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটা ফলো দিয়ে রাখবেন খবরাখবর দেখার জন্য। তো বন্ধুরা সাথে থাকুন, আমরা দেখব, আমরা ঘুরে ঘুরে দেখব প্রত্যেকটা দোকানে আজকে নিত্য পণ্য কি রকম দামে খুচরা বিক্রি করে। তো বন্ধুরা সাথে থাকুন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
শরীর স্বাস্থ্য কেমন আছে ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই আজকে নিত্য পণ্য নিয়ে একটু কথা বলবো। যেমন সরকার পতন হওয়ার পরে নিত্য পণ্যের দামটা কি বাড়ছে না কমছে ভাইয়া?
জি ভাই, কি বলবো, সরকার মানে মানুষ আসলে বলে যে বাজারের দাম না দ্রব্যমূল্যের দাম কমবে, কিন্তু আসলে এখনো তুলনামূলক ওরকম কোনো সাড়া পাইতেছে না।
পারতেছেন না না?
আমরা মোকাম যেখানে যাই দেখতেছি রেট আগের মতনই আছে, হয়তো কিছু কিছু মাল সামান্য এক টাকা আটানা বা কমছে, বস্তাতে বিশ টাকা তিরিশ টাকা এভাবে কমছে, কিন্তু এটা আসলে কমার মতো কিছুই নাই, কিছু বুঝছেন নি, এভাবে চলতেছে।
আচ্ছা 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 ভাই, এই যে আমরা খবর পত্রিকাতে শুনছি যে আলুর কেজি চল্লিশ টাকা, পেঁয়াজের কেজি সত্তর টাকা, এটা কি আসলে কি ভাই বাস্তব নেই?
না না ভাই, এগুলো অসত্য। এগুলো কিছু কিছু লোক আছে এরা মানে খামাখা মানে বাউতাবাজি কিছু ই দিয়ে মানুষকে বিভ্রান্তি সৃষ্টি করার জন্য এগুলো ইয়ে করে।
এটা ভুয়া মেসেজ নাকি ভাই?
জি জি, এগুলো ভুয়া ভুয়া।
ভুয়া। আচ্ছা ভাই, তাহলে আমরা যদি বলি আজকের বাজারে পেঁয়াজ কত করে বিক্রি করছেন ভাই?
একশো একশো পাঁচ টাকা বিক্রি করতেছে।
একশো একশো পাঁচ টাকা না?
জি
এটা তো ভাই খুচরা রেট না?
জি জি।
আচ্ছা দর্শক বন্ধুরা আপনারা শুনতে পাচ্ছেন সরাসরি আমরা এই যে লাইভ করতে আছি, এই যে দোকানদার ভাই। আর ভাই এই যে আলুর বাজারে খবর কি, আলু কি কমছে না বাড়ছে ভাই?
আলু ভাই এখনো আমরা পাঁচ পঞ্চাশ টাকা এভাবে বিক্রি করতেছি।
পঞ্চান্ন টাকা না?
জি জি।
এই যে এই যে আলুর কেজি না? আচ্ছা ভাই, আলুর কেজি কি সামনে কি আর কমার সম্ভাবনা আছে নি ভাই?
সেটা তো ভাই বলতে পারে না, সেটা হলো বড় বড় আদার কাছে সবকিছু, কারণ সরকার যদি সিন্ডিকেটের বিরুদ্ধে কিছু না করতে পারে এটা কমার কোনো সম্ভাবনাই নাই।
না না, তারপরে যেহেতু নতুন সরকার আছে একটু কমার সম্ভাবনা কি আছে ভাই?
দেখা যাক না, আমরা তো আশা করি, জনগণও আশা করে আর কি।
আশাবাদী না?
জি
তাহলে আমরা মানে আশাবাদী নিয়ে আসি নাকি?
জি জি অবশ্যই।
আচ্ছা ভাই, এই যে রসুন, রসুন এটা কত করে বিক্রি করছেন ভাই?
এগুলো একশো পঁচাশি একশো নব্বই বিক্রি।
পঁচাশি একশো নব্বই টাকা না?
জি
আচ্ছা ভাই, রসুনটা তো চায়না রসুন না?
জি চাই না,
আচ্ছা ভাই, বিগত এক সপ্তাহ আগে রসুনটা কত বিক্রি করলেন?
এরকমই ছিল।
এক এরকমই ছিল না?
জি জি,
আচ্ছা, সামনে কি আর কমার সম্ভাবনা আছে নিত্য পণ্য ভাই?
সেটা ভাই বললাম তো, সেটা যদি সরকার সিন্ডিকেটের বিরুদ্ধে কিছু করতে পারে বা আমদানির দিকে ভালোভাবে নজর দিতে পারে তাহলে কমার একটা সম্ভাবনা আছে।
আহ, কমার সম্ভাবনা আছে। তাহলে আমরা নব্বই পার্সেন্ট এটা বিশ্বাস করে রাখি নাকি?
জি জি অবশ্যই।
আচ্ছা ভাই, এই যে মশারি ডাইল আর এই যে মোটা ডাইল, এটা কিরকম দামে বিক্রি করছেন ভাই?
এগুলা ভাই মূলত মোটা মশারি আমরা একশো দশ টাকা বিক্রি করতেছি, আগেও এরকম ছিল।
আগে কেমন ছিল দামটা? এমন ছিল না?
জি,
এই যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এগুলা দাম কেমন ভাই কেজি
এগুলো হলদে গুঁড়া তিনশো টাকা চলতেছে, মরচি গুঁড়া বর্তমান তিনশো চল্লিশ ষাট এভাবে পঞ্চাশ এভাবে চলতেছে।
চলতেছে? হলুদের আর মরিচের গুঁড়াটা তো খাঁটি না?
জি জি অবশ্যই একশো টাকা।
একশো পার্সেন্ট খাঁটি। ভাই আটা, আটার রেটটা কি বাড়ছে না কমছে ভাই?
আটা আগের মতনই আছে এখনো
এখনো আগের মতনই আছে। তো আজকের বাজারে কত বেচছেন কেজি ভাই?
চল্লিশ।
এক মাত্র চল্লিশ টাকা না?
জি জি,
আচ্ছা ভাই, এই যে তেল, সয়াবিন তেলটা কি দাম বাড়ছে না কমছে ভাই?
এটা বাড়ছে, আগের থেকে অনেক বাড়ছে।
আগের থেকে অনেক বাড়ছে না? কেজি কেজি কত করে বেচছেন আজকে
আমরা এখন কেজি বিক্রি করতেছি একশো পঞ্চাশ টাকা। আমরা আগে গত এক সপ্তাহ আগে এটা একশো পঁয়তাল্লিশ টাকা বিক্রি করছিলাম।
কেজি না?
জি জি জি,
এই যে সয়াবিন তেলের কেজি না? আচ্ছা, সর্ষের তেল দাম কি বাড়ছে নি ভাই?
ওইটা আগের মতনই আছে।
আগের মতনই আছে। আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।